আনোয়ার হোসেন, উনি বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। উনি ভয় দেখায় পাম্প নিবে উনি, আর উনি বারংবারই ভয় দেখায় বিএনপির শীর্ষস্থানীয় নেতারা নাকি উনার দলে উনার হাত রাখছে উনার মাথায়, বিএনপির শীর্ষস্থানীয় লোকেরা উনারকে নাকি ওনাকে আদর করে, যত্ন করে। উনি হচ্ছে সবার চোখের মণি, উনি আমাদের লোকের কাছে ফেস করে বেড়ায় এই জিনিসটা যে BNP শীর্ষস্থানীয় নেতারা উনার মাথায় হাত রাখে বলেই উনার এই সাহসে উনি এইগুলো করে। দেখেন, আমরা তো অসহায় ফ্যামিলি, আমি নিজে একজন ডাক্তার, আমার ভাই ইঞ্জিনিয়ার, আমার বাকি দুই ছোট ভাই ওরা কেবল এসএসসি পরীক্ষা দিছে, আমার মা আমার বাবা নাই। তো আমি আমার প্রফেশনটাই বসতে পারতেছি না ওনার এই হয়রানির কারণে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
তারপরে বারংবার আমরা হুমকির শিকার, রাস্তায় বেরোতে পারি না, পাম্পে যেতে পারি না নিজের। তো আমি কি এইগুলোই করে বেড়াবো? এখানে আমি কেন স্থানীয় বিএনপির মানে কোণঠাসা হয়ে থাকবো? কেন আমার কোণঠাসা হয়ে থাকা লাগবে? আমি কোনো সাহায্য পেয়ে কারোর কাছে, যখনই কোথাও আমি সাহায্য চাইতে গেছি, কোনো আমি বলতেছি কোনো বড় মানুষ বা কারোর কাছে মুখ ফুলাই থাকে, কেউ কোনো কথা বলে না, কেউ কোনো প্রতিকারের আমারে রাস্তা দেখায় না। গত 19 তারিখে ভোর রাতে আমাদের পেট্রোল পাম্প কিবরিয়া Filling Station, ওখানে উনি 12-13 জন লোক নিয়ে যেয়ে আমার পেট্রোল পাম্পে আমার ম্যানেজার এবং কর্মচারীদের পরে হামলা করে চাইনিজ কুরুল গলায় ধরে আমার ম্যানেজারকে বিভিন্ন হুমকি ধামকি, মেরে ফেলবে এটা করবে বলে গলা ধাক্কা দিয়ে পাম্প থেকে বের করে দেয় এবং চাবি নিয়ে নেয় আমার ম্যানেজারদের কাছ থেকে। নিয়ে তারপরে উনি তালা, আমাদের তালা টালা ভেঙে ওই ওনার তালা মেরে পাম্পে এবং আমাদের সাইনবোর্ড মুছে দেয়, গোলাম কিবরিয়া ফিলিং স্টেশনের সাইনবোর্ড মুছে সাদা রং টেনে দেয়। দিয়ে তারপরে উনি পাম্প দখল করে মানে ওদেরকে বের করে দেয়, আমার কর্মচারী গার্ড যারা ছিল ম্যানেজার সবাইকে বের করে দেয়। এরপর আমি 999-এ ফোন করি, 999-এ ফোন করার পরে আমাদের পুলিশ প্রশাসন ওরা পাঠায়, তারপরে হচ্ছে ওখানে পুলিশ আমাদেরকে ডাকে, আর ওরা ওখানে উপস্থিত ছিল। ডাকার পরে এবার তখন ফাঁড়িতে, মানে বাগাচাড়ার যে ফাঁড়ি, ওখানে আমাকে নিয়ে যায়, আমাদেরকে এবং ওনাদেরকেও ডাকে যে আপনাদের কী কী ডকুমেন্টস আছে দেখান। তো উনি তো কোনো ডকুমেন্টস দেখাতে পারিনি, একটা ভুয়া দলিল উনি দেখায় যেটার কোনো ভিত্তিই নেই। আর হচ্ছে আমি আমার বিপিসির অনুমোদন, ডিলারশিপ, এভরিথিং আমার পাম্পের গোলাম কিবরিয়া ফিলিং স্টেশনের যত কিছু আছে সব কিছু দেখাই। এরপরে আমাদের ফাঁড়ির পুলিশ ওনারা বলে আচ্ছা ঠিক আছে আমরা কাগজ দেখি, আপাতত এখন পাম্প বন্ধ থাকবে। কিন্তু আমাদের পাম্পে তেল মজুদ ছিল প্রায় 30 থেকে 40 লক্ষ টাকার। তারপরে আমরা ওনার কাছে বলি যে পাম্পে তো তেল আছে, তো এখন আমরা কি করতে পারি? তখন পুলিশ বলে যে পাম্পটা তাহলে এক কাজ করেন, আপনাদের একটা লোক আমরা দিচ্ছি, আমাদের ইয়া থাকবে। তারপর যখন আমরা বাসায় আসতে যাব তখন ওরা আমাদেরকে ফাঁড়ির গেটের সামনে 100 জন নিয়ে আমার মা এবং আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং আমাকে মারবে বলে রেডি ছিল 100 জন, মানে বেরই হতে পারি না গাড়িতে নিয়ে। তারপরে ওরা আমরা পুলিশ জানে, ওসি সাহেব জানলো, মানে আমি বিভিন্ন মানুষের কাছে হেল্প চাচ্ছি আর কি, যে আমি পুলিশ। তখন ওই বাগআঁচড়া পুলিশই আমাদেরকে সাহায্য করে আমার বাড়ি পর্যন্ত ওনারা দিয়ে গেছে সেফলি। তারপরে এরপরে আমি শার্শা থানায় যে অভিযোগ দায়ের করলাম এটার বিষয়ে, শার্শা থানার ওসি আমাকে ডেকে পাঠায় এবং উনি তদন্ত করে। ওনার কাছে এর আগে রিপোর্ট আছে, এর আগেও পেট্রোল পাম্পটি বিভিন্নভাবে ওরা মানে উত্ত্যক্ত করছে, দখল করছিল একবার, বহুত কাহিনী। মানে ডিসেম্বর 2024 15ই ডিসেম্বর থেকে এই পর্যন্ত মানে ওরা অনেক হয়রানি শিকার, একের পর এক হয়রানি। তো তারপরে যখন ওসি সাহেব যখন এগুলো ডিটেলস দেখলো, পেপারস বা আমাদের কেস চলতেছে বা আমাদের কাগজপত্র, বিপিসির অনুমোদন, পেট্রোল পাম্প, এগুলো সব দেখলো, তখন ওসি সাহেব চাবিটা আমাদের কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নেয়।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।